আজকে আমি আপনাদের সাথে একটি ম্যাজিক্যাল হেয়ার কম্বোর কথা শেয়ার করব। কসপ্রফের organic hair treatment oil and rosemary onion shampoo. এই হেয়ার কম্বোটি পারচেস করে আমি এটার সাথে একটি বডি ওয়াশ গিফট পেয়েছি। 2 সপ্তাহ এই কম্বোটি ব্যবহার করে আমি রিভিউ দিচ্ছি। এই হেয়ার ট্রিটমেন্ট অয়েলটি আমি সপ্তাহে দুইবার করে আমার চুলে ব্যবহার করি and trust me, it's amazing. আমি জাস্ট পরিমাণ মতো হেয়ার অয়েলটি নিয়ে আমার মাথার স্ক্যাল্প এবং ফুল হেয়ারে এটা ভালো মতো অ্যাপ্লাই করি। দেন আমি 1 ঘন্টার মতো ওয়েট করি। তারপর এই অনিয়ন শ্যাম্পুটা দিয়ে আমার হেয়ারটাকে আমি ভালো মতো ওয়াশ করে নিই এবং আমি আমার রেগুলার শাওয়ারে এই বডি ওয়াশটা ইউজ করছি। ওভারঅল এই কম্বোটা আমার কাছে বেস্ট লেগেছে। হেয়ার কালারের ফলে আমার হেয়ার একটু রাফ হয়ে গেছিলো, বাট এখন সেই রাফনেসটা নেই, অনেকটা হেলদি লাগছে এবং হেয়ার ফলটাও অনেক কমে গেছে। আমি এই কম্বোটি পারচেস করেছি কসপ্রফের এই পেজটি থেকে। আপনারা চাইলে এই পেজটি ভিজিট করে দেখতে পারেন। ওদের এখানে আরও বিভিন্ন ধরনের কম্বো আছে এবং আপনারা এখানে ওনাদের আরও কাস্টমারের রিভিউ ওপিনিয়নগুলো পেয়ে যাবেন। পেজ ভিজিট করে আপনার প্রয়োজনীয় কম্বোটি আপনি এখান থেকে পারচেস করতে পারেন।